কাল কিয়ামতের ময়দানে একজন আলেমকে উঠানো হবে। ওই উঠানো ব্যক্তিকে Allah পাক বলবে, হে আলেম, হে অমুক, হে আমার বান্দা, তোমাকে আমি দুনিয়াতে কি পরিমাণ নিয়ামত দিয়েছি, প্রত্যেকটা নিয়ামতগুলো Allah পাক স্মরণ করে দিবে। অমুক সময় এই জিনিস, অমুক সময় এই জিনিস, অমুক সময় এই বিষয়টা, অমুক সময় এই রহমতটা, তোমাকে বারবার সমস্ত জায়গায় সমস্ত নিয়ামত, ছোট বড় সমস্ত নিয়ামতগুলোর কথা Allah পাক স্মরণ করিয়ে দিয়ে এরপর বলবে, বান্দা, তুমি আমার এই নিয়ামতটা পাইয়া তুমি কি কাজ করছো বলো? ইসলামের জন্য, দিনের জন্য, খেদমতের জন্য, আমার বান্দাদের জন্য কি কাজ করছো বলো? তখন ওই ব্যক্তিটা বলবে, ওই আলেমটা বলবে, হে Allah, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুনিয়াতে আমি কি করছি, এলেম শিক্ষা গ্রহণ করছি, আলেম হয়েছি, আমি মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, আমি হাফেজে quran হয়েছি, সর্ব অবস্থায় নিজে যা গ্রহণ করেছি সবাইকে একেবারে প্রচার এবং প্রসার করছি। হে Allah, নিজে quran শিক্ষা গ্রহণ করছি আর ওই সবাইকে আমি কি করছি, এই quran শিক্ষা করানোর জন্য যা যা করা দরকার সর্ব অবস্থা করছি। আমি একটা মাদ্রাসা খুলে দিয়েছি, ও মাদ্রাসাতে সবাইকে আমি বিনামূল্যে দাওয়াত দিতাম, শিক্ষা দিতাম। আমি বিভিন্ন জায়গায় মাহফিলে আপনার রাসূলের কথা বলছিলাম। সর্ব অবস্থায় যে যেখানে দিন শিক্ষার কথা আমি শুনতাম, দিন শিক্ষা করানোর উদ্দেশ্যে আমি বিনামূল্যে সর্ব অবস্থায় আপনার জন্য ওইখানে জ্ঞান বিতরণের জন্য চেষ্টা ফিকির করছি। সর্ব অবস্থায় আমি দুনিয়ায় শিখছি, যে এলেমটা আপনি দিয়েছেন, যে জ্ঞানটা আমাকে দিয়েছেন, quran শিক্ষা গ্রহণ করে ও quran টা মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তখন Allah পাক বলবে, বান্দা, তুমি মিথ্যে বলতেছ, তুমি দুনিয়ায় যা কিছু করছো করছো, কিন্তু এই সমস্ত কাজগুলো করছো দুনিয়াতে পাওয়ার জন্য, তোমার সুনামের জন্য। তোমাকে মানুষ আলেম বলবে, তোমাকে মানুষ মুহাদ্দিস বলবে, মুফাসসির বলবে, মুফতি বলবে, মানুষ তোমাকে বিশাল আলেম বলবে, অমুক মাদ্রাসার মুহতামিম বলবে। এই জন্য তুমি কি করছো, আজকে ওই কাজটা করে আসছো দুনিয়াতে, যার কারণে ওই সমস্ত জিনিসগুলো তোমার দুনিয়াতেই বলা হয়ে গেছে। তোমার জোকে দুনিয়াতে মুফতি, মুহাদ্দিস যা যা বলা দরকার সব হয়ে গেছে। তোমার কাছে যা যা ছিল সব শেষ হয়ে গেছে বান্দা, আমার কাছে আর কোনো জিনিস তোমার রক্ষিত নাই। তুমি যা যা পাওয়া দুনিয়াতে শেষ করে আসছো, দুনিয়াতে সব পেয়ে গেছো। দুনিয়াতে সুনাম, তোমাকে আলেম যা যা বলা দরকার বলছে। তোমার সময়, তোমার পরবর্তী সময় এবং যতদিন ওই জায়গাটা তোমার এক নামে তোমাকে চিনত, অমুক মানুষ, অমুকটা, অমুক আলেম, যা যা তোমার অন্তরে ছিল সব ওখানে পেয়ে গেছো। আজকে তো তোমার কোনো জিনিস আমার কাছে গুচ্ছিত নাই, কোনো নেক আমার কাছে নাই। যাও বান্দা, তুমি জাহান্নামে চলে যাও। তখন Allah পাক একটা ফেরেশতাকে বলবে যে, হে ফেরেশতারা, ধরো একে, ধরো, উদ্যমুখী করিয়া তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। হায়, দুনিয়ায় যা করতেছেন মানুষ আপনাকে আলেম বলবে, বিশাল বিশাল মাহফিলে, বিশাল প্যাডেলে আপনি কি করতেছেন, বয়ান করতেছেন, একটুর জন্য চিন্তা করতেছেন না, কিসের জন্য করতেছেন, কিভাবে করতেছেন, আমরা একটু চিন্তা ফিকির করব। হ্যাঁ, আমরা যে এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? দুনিয়া আমাকে কতটুকু দিবে? এত পরিশ্রমের বিনিময়ে দুনিয়া তো আমাকে তো পরিপূর্ণভাবে দিতে পারবে না, কিন্তু একমাত্র পরিশ্রমের বিনিময়ে পাশাপাশি এর থেকে উত্তম বদলা আমাদেরকে ফায়দা, উত্তম নেক আমার Allah দিতে পারবে। তো আমার মালিকের জন্য করব, দুনিয়ার জন্য কেন এই ধরনের আজাইরা কাজকর্ম বলেন? ওই ধরনের আজাইরা নিয়ত আমি কেন করব বলেন? দুনিয়াতে আমাকে মানুষ কি দিবে, কি বাহবা দিবে, বাহবা দিলে আমার কোন জায়গাটা আগাবে, কোন জায়গাটা আমার লাভবান হবে, একটু চিন্তা ফিকির করবেন। আমাদেরকে যেন ওই ধরনের আলেম থেকে রক্ষা করে। সবসময় চিন্তা ফিকির করবেন, সবসময় বুঝবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রথমে, মাঝখানে এবং শেষে নিয়তটাকে খালেজ করার চেষ্টা করবেন, নিয়তকে সহি করার চেষ্টা করবেন। নিয়ত ঠিক আছে তো আপনি বলা হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ নেক আপনার জন্য বরাদ্দ। নিয়ত খালেজ করে শুধু একটা খুরমা খেজুর, একটা খেজুর দিলেন, অর্ধেকটা খেজুর দিলেন, উহুদ পাহাড় পরিমাণ নেক আপনার জন্য বরাদ্দ হয়ে গেছে। আর না, আপনার নিয়তটা লোক দেখানো অবস্থায় আপনি নিয়ত করছেন যে আমাকে লোকে দানবীর বলবে, আমাকে লোকে আলেম বলবে, বলা হচ্ছে পুরা উহুদ পাহাড় পরিমাণ আপনি দান করলে, টাকা পয়সা স্বর্ণরাজি দান করলেও আপনাকে খেজুরের পরিমাণও নেক Allah পাক দিবে না, কারণ আপনি তো দুনিয়ার জন্য করছেন এটা। আপনি সমস্ত অসংখ্য ছাত্র আপনার কি আছে, আপনার মুহাদ্দিস মুফাসসির আছে, সবাইকে আপনি দার্স দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, কিন্তু যদি দুনিয়ার সুনামের জন্য যদি হয়, আপনি দুনিয়াতে পেয়ে গেলেন, আখিরাতে আপনার জন্য আর কোনো বিনিময় থাকবে না। এই জন্য যাই কিছু করতেছি যেন আমার নিয়তটা একমাত্র মালিকের জন্য, একমাত্র অবশ্যই আমার মালিক আমার Allah জন্য, আমার রাসূলের তরিকার মাধ্যমে আমরা এই কাজগুলো করব। যতটুকু বলেছি সবাই আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।